যদি আপনি স্বপ্নে খেতে দেখেন রেগুলার কয়েক মাস পর পর ফল, এটা সেটা বিভিন্ন খাবার, গরু মাংস বা মিষ্টি বিভিন্ন কিছু যদি খাইতে দেখেন, আপনি শিওর হয়ে যাবেন যে কোনো জিন আপনাকে জাদু করতেছে আর না হয় কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতেছে। তারপরে কিছু সমস্যা দেখা দিবে আপনার মধ্যে, যেমন আপনি ঘুম থেকে উঠলে মনে হবে যে শরীর অনেক দুর্বল, ক্লান্ত, ব্যথা, পিরিয়ডের সার্কেল ঠিক থাকে না। তারপর হচ্ছে আপনার কি বলে এটাকে, শরীরের মধ্যে মধ্যে মাংস কাঁপে, হ্যাঁ, লাফাইয়া উঠে। তারপর হচ্ছে আপনার গ্যাসের সমস্যা দেখা দেয়, পেটে ফাফুলার সমস্যা দেয়, খাবারের রুচি আসে না, বা কোনো পেশেন্টের হুট করে অতিরিক্ত খাবারের চাহিদা, মানে একজনে দশজনের ভাত খেয়ে ফেলে, এরকম ধরনের সমস্যা দেখা দেয়। হ্যাঁ, তারপর হচ্ছে মেজাজ অটোমেটিক খিটখিটে হয়ে যায়, এই ভালো এই খারাপ, মানে এই কারণে সহ্য করতে পারতেছে, এই কারণে দেখতে পারতেছে না। তো এই ধরনের সমস্যাগুলো দেখা দিতেছে। যদি এরকম বিষয়গুলো ঘটে, অতিরিক্ত চুল পড়া, শরীর জ্বালা পোড়া করা, রাত্রে হইলে মাথা ব্যথা, এই বিষয়গুলো ঘটে, তাহলে অবশ্যই আপনি আক্রান্ত আছেন, অবশ্যই আপনি আক্রান্ত আছেন। তো আমার আইডিতে লাস্টে আঠাইশ যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপে, ওটাতে মেসেজ দিয়ে আপনি বলবেন যে অডিও টেস্ট, আমি একটা অডিও টেস্ট পাঠাবো, এটা শুনলে আপনি শিওর হতে পারবেন যে আপনি।